যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। বর্তমানে আমি শিলচর প্রেমতলাতে আছি। আজকে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে এবং মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা ঘরে বসে বিশ্রাম করছেন এবং যারা যারা ঘর থেকে বের হয়েছেন ওনারা বেশিরভাগ মানুষ যানবাহনের মাধ্যমে যাতায়াত করছেন অথবা ছায়া জায়গায় বিশ্রাম করছেন। সেই কারণে শিলচর টাউন আজকে প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। শিলচর প্রেমতলা একটি খুব ব্যস্ততম এলাকা। প্রায় সময় এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে, মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় ভুগতে হয়। কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন, শিলচর প্রেমতলা এলাকাতে হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে, রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, আমরা ওই দিকেও দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রায় প্রেমতলা এলাকা ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখতে পাচ্ছেন। তার মূল কারণ হলো আজকে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে, আর সেই প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। মানুষ প্রচণ্ড গরমের ভয়ে ঘর থেকে বের হতে চাইছেন না, সেই কারণে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। সমস্ত প্রেমতলা এলাকা প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, অম্বিকাপট্টি পয়েন্ট এটি খুব ব্যস্ততম এলাকা, প্রায় দিন এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে, মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হয়। কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন, প্রায় রাস্তাঘাট ফাঁকা দেখা যাচ্ছে।
হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে যাতায়াত করতে দেখা যাচ্ছে। তার মূল কারণ হলো আজকে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে, আর প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। তাই মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা গাছের ছায়ায় বিশ্রাম করছেন, অথবা কেউ যানবাহনের মাধ্যমে যাতায়াত করছেন। বেশিরভাগ মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা ঘরে বসে বিশ্রাম করছেন। সেই কারণে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, বর্তমানে আমি শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ স্ট্যাচুর সামনেও রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। রাঙ্গিরখাড়ি নেতাজি সুভাষ পয়েন্ট খুব ব্যস্ততম এলাকা। প্রায় দিন এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে। মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক জ্যাম সমস্যায় আটকে থাকতে হয়। কিন্তু আজকে তার উল্টো দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন, সমস্ত রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। হালকা হালকা যানবাহন চলাচল করছে, হালকা হালকা মানুষকে চলাচল করতে দেখা যাচ্ছে। এর মূল কারণ হলো আজকে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে, আর প্রচণ্ড গরমে মানুষের নাজেহাল অবস্থা। তাই মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে কেউ ছায়া জায়গায় বিশ্রাম করছেন, আর ভয়ে কেউ ঘর থেকে বেরোচ্ছেন না। সেই কারণে রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল পয়েন্টও প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। দেখুন, মানুষ প্রচণ্ড গরমের ভয়ে ঘর থেকে বেরোচ্ছেন না। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে শিলচর শহরে জায়গায় জায়গায় যাচ্ছি এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট একটা খুব ব্যস্ততম এলাকা। প্রায় সময় এই জায়গাতে ট্রাফিক জ্যাম সমস্যা লেগেই থাকে, মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হয়। কিন্তু আজকে শিলচর শহরে প্রচণ্ড গরম পড়েছে, আর মানুষ সেই গরমের হাত থেকে বাঁচতে ওনারা ঘর থেকে বেরোতে চাইছেন না। সেই কারণে সমস্ত টাউন প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। প্রচুর মানুষ এই ভয়ঙ্কর গরমের হাত থেকে বাঁচতে ওনারা গাছের নিচে আশ্রয় নিয়েছেন। আপনার নামটা কিতা?
হৃদয় দাস।
আচ্ছা হৃদয় বাবু, গরম কিরম পড়ছে?
গরম তো বহুত গরম, প্রচন্ড গরম পড়ছে।
আপনারা ওই যে রোদ্রের তেজ থেকে বাঁচার লেগে গাছের নিচে আশ্রয় লইছেন?
গাছের নিচে আশ্রয় লইছি।
এখন গাছের নিচে আশ্রয় লইলে একটু ভাল লাগে।
ভাল লাগে, একটু বাতাসও দেয় হালকা।
গরম কিরকম পড়লো?
ভালা গরম পড়ছে।
আমরা দেখলাম আপনি গরমের হাত থেকে বাঁচতে গাছের নিচে আশ্রয় লইছইন।
হ্যাঁ, গাছের নিচে আশ্রয়।
এখন গাছের নিচে আশ্রয় লইয়া একটু আরাম লাগেননি?
হ্যাঁ, আরাম, একটু আরাম লাগে।
রোদ্রের তেজ থেকে বাঁচা যার।
হ্যাঁ,
গাছ ওই জীবন রক্ষা করে।
হ্যাঁ।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 18 জুলাই বৃহস্পতিবার আমি শিলচর শহরে জায়গায় জায়গায় গিয়েছিলাম এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা গাছের ছায়ায় বিশ্রাম করছেন, অনেকে ঘর থেকে বের হচ্ছেন না, রাস্তাঘাট প্রায় ফাঁকা দেখা যাচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।